অ্যাডজাস্টমেন্ট কথাটা সেই ছোটকাল থেকে শিখেছি। সবাই বলতো যে মানিয়ে নাও, মানিয়ে নিলে জীবন সুন্দর, মানিয়ে নিলেই সুখী হবে একদিন। সব কিছু মেনে নিয়ে আমিও ঠিক সেটা শিখে নিলাম এবং সব কিছু করলাম, কিন্তু দিন শেষে দেখলাম আমার জন্য কেউ কিছুই মানিয়ে নেয়নি। আমার সবার জন্য পরিবর্তন হতে হয়েছে, কিন্তু আমার জন্য কেউ কোনো দিন পরিবর্তন হয়নি। আমার সবার কথা মেনে সবসময় চলতে হয়েছে, বাট আমার কথা শোনানোর মতো আমি একটা মানুষও খুঁজে পাইনি।
এখন একটা জিনিস খুব বেশি ফিল করি, সেটা হচ্ছে নিজের মতো বাঁচার মধ্যে আলাদাই একটা প্রশান্তি আছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সেটাই করি, সেটাই মানি, আর সেইভাবেই আমার জীবনযাপন করছি, সব কিছু ভুলে সব কিছু বাদ দিয়ে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক্সপিরিয়েন্স উইথ আখির নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও ভালো লাগে, টিকটক, ফেসবুক, ইউটিউব যেখান থেকে দেখছেন একটা ফলো বা একটা সাবস্ক্রাইব করে আমাকে আমার ভিডিও বানানোর প্রতি আগ্রহটা আরও বেশি বৃদ্ধি করতে হেল্প করবেন। আশা করি আপনারা আমার ভিডিও পছন্দ করেন। তো এই তো আমি হচ্ছে আজকে নানান ধরনের ভাজি করতেছি। ফার্স্টে দেখাচ্ছি কুমড়া ভাজি।
অ্যান্ড
আমার মোস্ট ফেভারিট হচ্ছে এটা। এটা দিয়ে আসলে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। দেন হচ্ছে এই যে সিমের দিন, যেহেতু সিম দিয়ে আলু দিয়ে ভাজি করলে সকালের ব্রেকফাস্টে রুটির সাথে অথবা ভাতের সাথে আমেজিং লাগে জিনিসটা, সেই ভাজিটাই করে নিচ্ছি। আর শীতকালের একটা বেস্ট পার্ট হচ্ছে খুব কালারফুল কালারফুল সবজি পাওয়া যায়। আর এই সবজিগুলো দিয়ে যে কোনো কিছু রান্না করলে মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। এটা আমার কথা না, এটা এখন সব ব্লগাররাই বলতেছে সবার ভিডিওতে, আসলেই সত্যি কথা। আর এখন হচ্ছে সবজির দাম কমে গেছে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। এখন একটু কিনে সামর্থ্য করলে আসলে আমরা মন মতো খেতে পারি। আর হচ্ছে আজকে জুমার দিন ছিল, আসলে সেদিন শুক্রবার, তো ফ্রাইডে তো হচ্ছে একটু মুরগির মাংস রান্না করেছিলাম।
ছিল।
মুরগির মাংসটা একটু ভেজে টেজে রান্না করছিলাম। রান্না সম্পর্কে কি বলবো, এটা অলমোস্ট সবাই জানা কথা। যাই হোক, এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়ার আরেকটা তরকারি করে নিচ্ছিলাম।
কোনো প্রকার মাছ টাছ ছাড়াই আসলে এগুলোকে একটু ভেজে চচ্চড়ি টাইপ করব। এটা আমার মায়ের হাতে আমি খেয়েছিলাম, অনেক বেশি মজা লাগতো। একটু ভাজা ভাজা করে তারপরে যদি একটু চচ্চড়ি মানে ভুনা ভুনা করা যায় ময় মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে, তাহলে কিন্তু সেই লাগে।
তো যাই হোক, আমাদের বাসায় হচ্ছে খুব ঝোল ঝোল খাবার খেতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমি হচ্ছে সবসময় তাদের পছন্দ মতোই রান্না করতাম। এখন হচ্ছে নিজের পছন্দ মতো রান্না করি, আর খাওয়াতে খাওয়াতে তাদেরও আমার মতো বানায় ফেলছি। তারা হচ্ছে এখন খেয়ে আসলে বুঝতেছে অরিজিনাল মজা কোনটা। বিক্রমপুরের মানুষ আসলে কেন জানি ঝোল অনেক বেশি খায়, সব কিছুতে বেশি বেশি ঝোল দিতে হবে। সব খাবার আসলে ঝোল ভালো লাগে না, এটা বোঝাতেই পারি না। এখন হচ্ছে খেতে খেতে তারা বুঝতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে শীতের দিনে দেখেন একটু তেল গরম করতে হয়, না হলে জমে যায়। এটা হচ্ছে শীতকালের একটা বেস্ট ফিলিং, মানে শীতকাল বোঝা যায় যে হইছে যদি তেল, তেলের বোতলে তেল আসলে জমে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমি এখন মুরগির মাংসগুলোকে কষা টষা একটু এটাকে ঝোল করেই রান্না করব। আমার কুমড়াটা আমি শুকনা করে রান্না করব, আর ওটা হচ্ছে ঝোল করে রান্না করব।
এমনিতে তো আমি অনেক কথা বলতে পারি, কিন্তু সেটার জন্য আমার অনুপ্রেরণা দরকার হয়। এখন কয়দিন ধরে একদম অনুপ্রেরণা পাচ্ছি না, মানে কি নিয়ে যে কথা বলা উচিত, কি নিয়ে কথা বলবো, মাথা আসলে কাজ করে না। ফেসবুকে রিচ নাই, তারপর ফেসবুকে আমার
কমেন্টের পাশে ফলো বাটন শো হয় না, আমি অন্য অন্য আইডিতে চেক করলাম। এই সমস্যাটার কারণে আমি এত বেশি ডিপ্রেসড, আমার একটা ফলোয়ারও বাড়ছে না। প্রথম প্রথম আমার যে কী পরিমাণ হুড় হুড় করে ফলোয়ার বাড়ছিল, সেরকম থাকলে এখন আমার অনেক দূর এগিয়ে যেতাম। যাই হোক, আমার খুবই খারাপ লাগে আসলে এত কষ্টের পরে এরকম হলে আসলে ভালো লাগে না। কোনো না কোনো একটা সমস্যা আসলে লেগেই থাকে। যতই আমি সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করি, সমস্যা যেন আমাকে আরও জাকড়ায় ধরে। আমি আসলে এখন নিজের টার্মসে বাঁচতে পছন্দ করি, সব কিছু ঠিকঠাক ছিল। এখন এই সমস্যাটা আমাকে খুবই প্যারায় ফেলতেছে, আর আমি কারো কাছে কোনো হেল্প পেলাম না, কারণ অনেকে এটা বিষয়ে জানে না। সবাই প্লিজ দোয়া করবেন আমার সমস্যাটা যেন তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম।